হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি প্রতিবারের মতো এই সহজ এবং সিম্পল রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি কড়াতে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। পানিটা যখন টকবক করে ফুটবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ি। আমি এখানে শুকনো গুঁড়িটা ব্যবহার করছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এই আটাটা যাতে খুব ভালো করে সিদ্ধ হয় সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। যদি এই আলো চালের কাইটা যদি ভালো না হয় তাহলে পিঠাটা একদম পারফেক্ট হবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম চুলাটা অফ করে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এসেছি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। যখনই এটা হাতে সওয়া মতো হবে তখনই এটাকে মথে নিতে হবে। অবশ্যই এটা গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। তো দেখতে পারছেন আমি একটা ডো তৈরি করে নিয়েছি আর এটা খুব সফট একটা ডো হয়েছে। একেবারে বেশি শক্তও না, আবার একেবারে বেশি সফটও না, এরকম একটা ডো। আর এখানে নিয়ে নিচ্ছি আমি টুথপিক, একটা কৌটার মুখ আর একটা বোতলের মুখ নিয়েছি আর এখানে একটা কুকি কাটার নিয়েছি। আপনাদের কাটতে যা যা প্রয়োজন পড়ে সেগুলো নিয়ে নেবেন। আর একটা ভি শেপের টিন নিয়ে নিয়েছি। এখন একটু আটা নিয়ে আমি এভাবে চেপে চেপে একটু শেপ দিয়ে নিচ্ছি, গোল শেপ। আপনারা চাইলে বেলুন দিয়ে বেলেও এই শেপটা দিয়ে নিতে পারেন। এখন একটু দাগ দিয়ে যে এভাবে নকশাটা কেটে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সহজ। আর আপনাদের কাছে যদি টুথপিক না থাকে তাহলে খেজুর কাঠা অথবা বড় যে কোনো একটা সুচ দিয়েও এই ডিজাইনটা করে নিতে পারেন। তো দেখতে পারছেন আমার মধ্যের ডিজাইনটা হয়ে গেছে। এখন ভি শেপের একটা টিন দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আর অবশ্যই যখন নকশাটা আঁকাবেন তখন এর গায়ে তেল মেখে নেবেন, টিনের গায়েও আবার টুথপিক অথবা আটের গায়েও তেল মেখে নেবেন, তাহলে নকশাটা আঁকতে খুবই সহজ হবে। এই যে দেখুন তেল মেখে নিলাম, তারপরে আমি টুথপিকেও তেল দিয়ে নিয়েছি। এখন নকশাটা এঁকে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নকশাটা করে নেবেন। একদম যারা সহজ নতুন পারেন না নকশা আঁকতে তারাও কিন্তু এই নকশাটা তৈরি করতে পারবেন। এই নকশি পিঠাটা খুবই সহজ একটা পদ্ধতি, এটা আপনারা সকলেই চেষ্টা করলে পারবেন। তো এভাবেই সবগুলো মিনি নকশি পিঠা আমি তৈরি করে নিয়েছি।
এই যে দেখুন, আমার যতগুলো প্রয়োজন আমি ততগুলো করে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে করে নেবেন। তো চলুন চলে যাই এটা ভাজতে। কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা যখন একটু গরম হতে শুরু করবে তখনই আমি এই নকশি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিব। এই নকশি পিঠাগুলো কিন্তু দুইবার ভাজতে হয়, আর এটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। প্রথমবার যখন ভাজবেন তখন হালকা ব্রাউন কালার হয়ে আসলেই এটাকে তুলে নেবেন। দ্বিতীয়বার ভাজার সময় এটা একটু ঠান্ডা করে নেবেন, তারপরে দ্বিতীয়বার ভাজবেন। এই যে দেখুন, আমি দ্বিতীয়বার ভেজে নিচ্ছি। দ্বিতীয়বার ভাজতে একটু হালকা ব্রাউন কালার ছেড়ে একটু গাঢ় কালার করে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে আমি করে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বেশিও গাঢ় করতে পারেন, তবে খেয়াল রাখবেন পিঠাটা যাতে পুড়ে না যায়, আর অবশ্যই এটা মিডিয়াম হিটেই ভেজে নেবেন। এখন আমি গুড়ের যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে ডুবিয়ে রেখেছি। আমি 1 কাপ গুড়ের মধ্যে হাফ কাপ পানি দিয়ে একটা ঘন শিরাও তৈরি করেছি। এটা আশা করছি সবাই পারবেন, সেজন্য আর দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো শিরার মধ্যে 1 থেকে 1.5 মিনিট ভালো করে নাড়াচাড়া করেই এটাকে তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা আমি তুলে নিয়েছি শিরায় ডুবিয়ে। এই যে দেখুন, পিঠাটা আমার কতটা পারফেক্ট হয়েছে আর দেখতে কি সুন্দর লাগছে। যে কোনো অতিথি আপ্যায়নে বা যে কোনো উৎসবে এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। গায়ে হলুদের ডালা সাজাতেও কিন্তু এটার জুড়ি মেলা ভার। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। সো আল্লাহ হাফেজ।